এটাই জিন্দেগি। আমি পৃথিবীতে আসছি শুধু বেডির লেগা। হ্যাঁ হ্যাঁ, আমারে আল্লাহ বানাইছে শুধু মানুষের বেডি চাইতাম। আমি আসছি, আমার বানাইছে খোদা এটার লাগে, হ্যাঁ বানাইছে এই জন্য শুধু বেডি দেখব, ছবি, নাচ, নর্তকীর নাচ, উলঙ্গ দৃশ্য, জিনা ব্যভিচারের সুযোগ, অবৈধ প্রেম প্রীতির সুযোগ, এজন্যই সে আসছে পৃথিবীতে। আহা, এই তিনটি অপরাধ যারা করবে তারা নিশ্চিত পাপী হবে, গুনাহগার হবে, গুনাহগার হবে। তো গুনাহগার তো হইতেই পারে, কিন্তু শাস্তি কি হবে? আল্লাহ নিজে বলছে ইউদাআফ লাহুল আযাব, তাদের গুনাহ, তাদের শাস্তি দ্বিগুণ দ্বিগুণ, ডাবল ডাবল হবে। ওয়ায়াখলুদ ফীহি মুহানা, তারা জাহান্নামের মধ্যে স্থায়ীভাবে বসবাস করবে। নাউযুবিল্লাহ। আজকে আমার সন্তানরা, আমার মুসলমানের ছেলে মেয়েরা, উপযুক্ত বয়সী ছেলে মেয়ে করছেটা কি সারাদিনে? সারাটা দিন মোবাইলে কি করে আপনি শুনে দেখেন, খবর নিয়ে দেখেন। আপনারে জি গেলে ধোকা দিব, কব হুজুরের ওয়াজ শুনি, হুজুরের ওয়াজ শুনছে দুই মিনিট, নারীর ছবি দেখছে তিরিশ মিনিট। হুজুরের ওয়াজ আছে যদি দশটা, নর্তকীর ছবি আছে লাখটা। হ্যাঁ, এই জন্য বললাম শুধু জিনা, শুধু শাহওয়াত, শুধু জৈবিক চাহিদা, সোজা কথা শুধু লজ্জাস্থানের চাহিদা, এই শাহওয়াত, এটাই আজকে মুসলমানের কোটি কোটি যুবক যুবতী তার জিন্দিগি বানায় ফেলছে। মানে এটাই জিন্দিগি। আমি পৃথিবীতে আসছি শুধু বেডির লেগা। হ্যাঁ হ্যাঁ, আমারে আল্লাহ বানাইছে শুধু মানুষের বেডি চাইতাম। আমি আসছি, আমার বানাইছে খোদা এটার লাগে, হ্যাঁ বানাইছে এই জন্য শুধু বেডি দেখব, ছবি, নাচ, নর্তকীর নাচ, উলঙ্গ দৃশ্য, জিনা ব্যভিচারের সুযোগ, অবৈধ প্রেম প্রীতির সুযোগ, এজন্যই সে আসছে পৃথিবীতে। আহা, এত বড় সুন্দর জীবন, এমন উত্তম জিন্দিগি, এত লম্বা হায়াত, আল্লাহ তাআলা বুঝি আমাদেরকে শুধু নারীর আসক্তি, নারীর প্রতি আগ্রহী এর জন্যই দিছেন আল্লাহ তাআলা। আর কোনো কাজ নাই, আর কোনো উদ্দেশ্য নাই। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এটা জরুরি মনে রাখেন। আজকের অধিকাংশ অভিভাবক এই বুঝটুকুর অভাব মুসলমান মা বাবার। মুসলমান মা বাবা এই কথাটা শুধু বোঝে নাই যে বইয়ের এই শব্দটুকু, বাংলা, অঙ্ক, ইংরেজি, পদার্থ, জীববিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, উচ্চতর গণিত, তথ্য যোগাযোগ প্রযুক্তি, এই বইয়ের এই শব্দগুলো আমার বাচ্চার মুসলমান হিসাবে জীবন গঠনের জন্য যথেষ্ট নয়।
এগুলো অপ্রয়োজনীয় আমি বলি নাই, এগুলো বাদ দিতে আমি বলি নাই, কিন্তু এই বাক্যগুলো শুধু আমার জীবন মুসলমান হিসাবে আমার সন্তানের গঠনের জন্য যথেষ্ট না। এই কথাটা যদি আমরা বুঝাইতে পারতাম, মুসলমান যদি এই কথাটুকু বুঝতো, খোদার কসম এই সমাজের যুবকরা আরো অনেক বেশি চরিত্রবান হইতে পারত। কিন্তু আপন মা বাপই বুঝলো না, আপন মা বাপই বুঝলো না। আপন মা বাপ বাংলা, অঙ্ক, ইংরেজি, পদার্থ, জীববিজ্ঞান, রসায়ন বিজ্ঞান এই বইগুলোর উপরে ভরসা করে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করে দিছে সন্তানকে। পড়ালেখা হইলেই তো হইছে, পড়ালেখা হইলেই তো হইছে, আপনার বুঝ এটা, হ্যাঁ তো পড়তেই আছে। না রে বাপ, শুধু পড়লেই হয় না, জিন্দিগি গড়তে হয়, জীবন গড়তে হয়। কথা শুদ্ধ বলে আর আপনার ছেলে কথা শুদ্ধ বলে আর কি, ইংরেজিও কয় দুই একটা, জি সরি আঙ্কেল, হ্যালো কেমন আছেন আঙ্কেল, প্লিজ একটু সরে দাঁড়ালে ভালো। আচ্ছা কথা তো সুন্দর মাশাআল্লাহ, প্লিজ কয়ে হইতালা, কিন্তু আবার তো খাড়াইয়া মতে, আবার তো মুইতা ফানি লয় না, টয়লেট পেপার ব্যবহার করে না, তো এই শুদ্ধ কইয়া লাভ কি? কথা বলেন না, এই শুদ্ধ কথা বলে কি লাভ হইল? এবারা শব্দ না শুদ্ধ হইল, মানুষটা কি শুদ্ধ হইল? সে তো অপবিত্র, সে তো অপবিত্র। শুদ্ধভাবে বুঝায় যে ছেলে মেয়ে যদি ফিজিক্যাল রিলেশন না করে, এমনিতে প্রেম করে, তাহলে সেটা তেমন অপরাধের কিছু নয়। বুঝেন নাই? বুঝেন নাই? অনেকে বুঝেন, এই মাঝখান দিয়ে যে ইংরেজিটা কইছি এটা বুঝছেন না সবাই, দুই একজন তো বুঝছেনই, মা মুরব্বীরা কিন্তু এটা বুঝছে না। হ্যাঁ হ্যাঁ, এদের বক্তব্য আধুনিক এই ভদ্রতার মুখোশধারী, এদের বক্তব্য এটা, যদি ফিজিক্যাল রিলেশন না হয়, অর্থাৎ সোজা কথা বলি, যদি সরাসরি জিনা আর ব্যভিচার, উলঙ্গ ব্যভিচার, লজ্জাস্থানের শাহওয়াত, এটা যদি না পূরণ করে, এমনিতে যদি ধরাধরি ছোঁয়াছুঁয়ি, এমনিতেই যদি মার্কেট, পার্ক, রেস্তোরাঁ, বিনোদন কেন্দ্রে অথবা কোনো নীরব জায়গায় প্রেম করে, কথাবার্তা বলে, আসা যাওয়া করে, একাকী সময় কাটায়, এটা কোনো অবৈধ না। অবৈধ হইতে পারে বেশির থেকে বেশি যদি একদম জেনা ব্যভিচার করে। এই হলো এই সমাজের ভদ্র বেশি মুখোশধারীদের বক্তব্য।
অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারীর প্রতি, ভিন মহিলার প্রতি, ভিন মেয়ের প্রতি প্রথম যেই নজর পড়ে সেটাই জেনা, সেটাই জেনা। চোখে দেখলে সেটা জেনা, হাতে ছুঁয়ে ধরলে সেটাও জেনা, অন্তরে কল্পনা করলে সেটাও জেনা, পাও দিয়ে হেঁটে গেলে তার কাছে সেটাও জেনা, তাকে নিয়ে ঘুরতে গেলে সেটাও জেনা, তার সাথে সরাসরি জেনা ব্যভিচার করলে সেটাও জেনা। এই জন্য বললাম, আমি কথাটা লম্বা করে ফেলছি, কিন্তু বাকি এটাও তো বলা দরকার। এই জন্য অনুরোধ করছি আজকে এ যে কয়জন আছেন, জিন্দিগি গঠন করা দরকার বাপ, জীবন গঠন দরকার। শুধু অর্থ উপার্জনের পড়ালেখা করলে হবে না, জীবন গঠন করা দরকার, জিন্দিগি গঠন করা দরকার। আমার চরিত্র, আমার আখলাক, আমার জিন্দিগি, এটা সবচেয়ে বড় সম্পদ। প্রিয় ভাই, এটা বড় সম্পদ। আমরা সেই ছোটবেলায় আমরাও ইংরেজিতে পড়ছি, ইংরেজি আমরাও পড়ছি ছোটবেলায়, সেই ইংরেজিতে শুনছি আমরাও। ইংরেজিতে কইছে যে, যে যদি স্বাস্থ্য নষ্ট হয় তো কিছু নষ্ট হয়, যদি অর্থ নষ্ট হয় কিছুই হয় না, কিন্তু character is lost, everything lost. চরিত্র যার নষ্ট হয় তার সব এভরিথিং লস্ট, সব শেষ তার। শরীর নষ্ট হলে কিছুটা, অর্থ নষ্ট হলে কিছুই না, আর চরিত্র নষ্ট হলে কিচ্ছু থাকে না, আর তার সব শেষ, সব শেষ। তাহলে যে মায়ের সন্তান, যে মুসলমান বাবার সন্তান, মুসলমানের ঘরে জন্ম নিয়ে শিক্ষিত আপনি মনে করছেন, ছেলেটা আপনার আঠারো বছর, ছেলেটা নিয়মতান্ত্রিক পড়ালেখা করছে, এরপরে যেই ছেলেটা সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে, তার আখলাক আছে কি, তার জীবনের আছেটা কি আর তার বলে? আপনার আঠারো বছরের মেয়েটা আরেকটা ছেলের সাথে আড্ডা দেয়, জিনা ব্যভিচারের কোনো আড্ডায়, পার্কে, রেস্তোরাঁয়, বিনোদন কেন্দ্রে, সি বিচে, অথবা গোপন কোনো জায়গায়, অথবা নিজ প্রতিষ্ঠান সেটারও কোনো গাছের কোনায় অথবা গাছের আড়ালে, সেখানে বসে বসে বুট খায়, বাদাম খায়, বিশ্রী জঘন্য আলাপ করে বা একসাথে বসে। তো এইটার পরে এর আর শব্দ তো জানে, বাক্য তো মুখস্থ করছে, ক্লাসের পড়া তো আদায় করছে, কিন্তু চরিত্র রইল কই, আখলাক রইল কই, আখলাক রইল কই, মানুষ রইল কই?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, স্পষ্ট হাদিস, যেখানেই কোনো ছেলে আর মেয়ে, নারী আর পুরুষ একত্র হয়, ভিন নারী ভিন পুরুষ, নবীজি বলছেন সাথে সাথে ওইখানে তৃতীয় আরেকজন একসাথ হয়, সেটার নাম হলো শয়তান। সেটার নাম শয়তান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আজকে এই জন্য উত্তম আখলাক অনেক বড় সম্পদ। কোরআনুল কারীম আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়া লা ইয়াজনুন। তিনটা জিনিস গুনার কথা, বড় গুনাহ আল্লাহ বলছেন, একটা হলো যারা আল্লাহর সাথে কাউকে শরীক করে, দুই যারা অন্যায়ভাবে কাউকে হত্যা করে, তিন যারা জিনা করে, ব্যভিচার করে, নারী পুরুষের অবৈধ সম্পর্ক গড়ে। আল্লাহ তাআলা বলেন, ওমান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, এই তিনটি অপরাধ যারা করবে তারা নিশ্চিত পাপী হবে, গুনাহগার হবে, গুনাহগার হবে। তো গুনাহগার তো হইতেই পারে, কিন্তু শাস্তি কি হবে? আল্লাহ নিজে বলছে ইউদাআফ লাহুল আযাব, তাদের গুনাহ, তাদের শাস্তি দ্বিগুণ দ্বিগুণ, ডাবল ডাবল হবে। ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা, তারা জাহান্নামের মধ্যে স্থায়ীভাবে বসবাস করবে। নাউযুবিল্লাহ। আজকে আমার সন্তানরা, আমার মুসলমানের ছেলে মেয়েরা, উপযুক্ত বয়সী ছেলে মেয়ে করছেটা কি সারাদিনে? সারাটা দিন মোবাইলে কি করে আপনি শুনে দেখেন, খবর নিয়ে দেখেন। আপনারে জি গেলে ধোকা দিব, কব হুজুরের ওয়াজ শুনি, হুজুরের ওয়াজ শুনছে দুই মিনিট, নারীর ছবি দেখছে তিরিশ মিনিট। হুজুরের ওয়াজ আছে যদি দশটা, নর্তকীর ছবি আছে লাখটা। হ্যাঁ, এই জন্য বললাম শুধু জিনা, শুধু শাহওয়াত, শুধু জৈবিক চাহিদা, সোজা কথা শুধু লজ্জাস্থানের চাহিদা, এই শাহওয়াত, এটাই আজকে মুসলমানের কোটি কোটি যুবক যুবতী তার জিন্দিগি বানায় ফেলছে। মানে এটাই জিন্দিগি। আমি পৃথিবীতে আসছি শুধু বেডির লেগা। হ্যাঁ হ্যাঁ, আমারে আল্লাহ বানাইছে শুধু মানুষের বেডি চাইতাম, আমি আসছি, আমার বানাইছে খোদাইটার লেগা, হ্যাঁ বানাইছে এই জন্য শুধু বেডি দেখব, ছবি, নাচ, নর্তকীর নাচ, উলঙ্গ দৃশ্য, জিনা ব্যভিচারের সুযোগ, অবৈধ প্রেম প্রীতির সুযোগ, এজন্যই সে আসছে পৃথিবীতে। আহা, এত বড় সুন্দর জীবন, এমন উত্তম জিন্দিগি, এত লম্বা হায়াত, আল্লাহ তাআলা বুঝি আমাদেরকে শুধু নারীর আসক্তি, নারীর প্রতি আগ্রহী, এর জন্যই দিছেন আল্লাহ তাআলা। আর কোনো কাজ নাই, আর কোনো উদ্দেশ্য নাই। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।